ফেসবুক অ্যাকাউন্টের পুরনো পাসওয়ার্ড ভুলে গেছেন, কিভাবে পুরনো পাসওয়ার্ড দেখবেন? হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? গাইস, আমরা অনেকে কিন্তু আছি আমাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছি। আমরা চাচ্ছি পুরনো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে, বাট আমরা পারতেছি না গাইস কিভাবে পুরনো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে হয়। গাইস, আজকে ভিডিও থেকে দেখাবো আপনি কিভাবে পুরনো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখবেন। তো গাইস, ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই গাইস এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক অ্যাকাউন্টের পুরনো পাসওয়ার্ড দেখার জন্য প্রথমত আপনি কি করবেন, এখান থেকে আপনি আপনার যে মোবাইল ফোনে যে জিমেল যে অ্যাপসটি আছে এটাতে প্রবেশ করবেন। তো এখান থেকে কি করবেন, আপনার মোবাইল ফোনে যে জিমেল যে অ্যাপসটি আছে তো এটাতে প্রবেশ করবেন। তো এখান থেকে জিমেল অ্যাপসটিতে প্রবেশ করার পর আপনার জিমেল অ্যাপসটি বা জিমেল বক্সটি ওপেন হবে। তারপর আপনি কি করবেন, উপর দিকে দেখতে পাবেন যে আপনার জিমেলের লোগো। সো গাইস, এখান থেকে জিমেলের লোগো অপশনে ক্লিক করবেন। তারপর এইরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন যে ম্যানেজ your Google account যে অপশন দেখতে পাচ্ছেন, ম্যানেজ your Google account অপশনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম ইন্টারফেস চলে আসবে। একটু স্ক্রল করে নিচে চলে আসলেই আপনি এখানে দেখতে পাবেন যে পাসওয়ার্ড ম্যানেজার নামে একটা অপশন। গাইস, এখান থেকে কি করবেন, পাসওয়ার্ড ম্যানেজার যে অপশন দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করে দিবেন। তো পাসওয়ার্ড ম্যানেজার অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে স্ক্রল ডাউন করে একটু নিচে চলে আসবেন। আসার পরে আপনি এখান থেকে খুঁজে নেবেন যে আপনার ফেসবুকটা কোথায় আছে। তো এখান থেকে এই যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু ফেসবুক আমরা দেখতে পাচ্ছি। তো গাইস, এখান থেকে কি করব, এখানে আমরা দেখতে পাচ্ছি 5 অ্যাকাউন্ট, মানে 5টা অ্যাকাউন্টের পাসওয়ার্ড আমরা দেখতে পাচ্ছি। তো এখান থেকে কি করব, আমরা এখান থেকে হচ্ছে facebook.com যে অপশন দেখতে পাচ্ছি এটাতে ক্লিক করে দিব। তারপর এখান থেকে মোবাইল ফোনের ফিঙ্গারপ্রিন্ট যাবে, ফিঙ্গারপ্রিন্ট আপনি এখানে দিবেন। দেওয়ার সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন যে এইখানে কিন্তু হচ্ছে আমরা এই যে আমাদের হোয়াটসঅ্যাপ এগুলো দেখতে পাচ্ছি। তো আমরা একটু স্ক্রল করে নিচে চলে আসি। নিচে চলে আসার পর facebook.com দেখতে পাচ্ছি। তো এখানে কিন্তু আমাদের নাম্বার দেখতে পাচ্ছি এবং নিচে কিন্তু হচ্ছে আমরা পাসওয়ার্ড দেখতে পাচ্ছি। এবং তার নিচে যদি আমরা আবারও নিচের দিকে চলে আসি, নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছি আমাদের জিমেল অ্যাকাউন্টটি এবং হচ্ছে পাসওয়ার্ডটি। এখানে আমরা ক্লিক করে কিন্তু এই যে চোখের যে অপশন দেখতে পাচ্ছি এটাতে ক্লিক করে কিন্তু হচ্ছে আমরা কি চাইলে কিন্তু আমাদের ফেসবুক অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটি সেটা কিন্তু হচ্ছে আমরা দেখে নিতে পারবো। তো এইভাবে কিন্তু দেখতে হয়। আপনি একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর দেখবেন যে আপনার কোথায় পাসওয়ার্ড সেভ করা আছে। আপনার ফেসবুক অ্যাকাউন্ট যখন আপনি হচ্ছে লগ ইন করেছিলেন তখন যদি আপনি পাসওয়ার্ড সেভ করে দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু হচ্ছে জিমেলের ভিতর আপনার পুরোনো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিন্তু হচ্ছে কি থাকবে, সেভ থাকবে। তো পরবর্তীতে কিন্তু ওটা দেখতে পারবেন, বাট ওখানে যদি সেভ না থাকে সেক্ষেত্রে আপনি পরবর্তীতে দেখতে পারবেন না। তো I hope আপনাদেরকে আমি বোঝাতে পারছি। এখন এরপরে যদি এখানে এই অপশনগুলো যদি না পান সেক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে আপনি আপনার মোবাইল ফোনে যে ক্রোম ব্রাউজারটি আছে, এই যে ক্রোম ব্রাউজারটি, এখান থেকে ক্রোম ব্রাউজারে চলে আসবেন। তো ক্রোম ব্রাউজারে আসার পরে এখান থেকে আপনি কি করবেন, উপর দিকে দেখতে পাবেন হচ্ছে থ্রি ডটের একটা অপশন, এখানে ক্লিক করবেন এবং এখান থেকে হচ্ছে সেটিংস অপশনে ক্লিক করবেন। তো সেটিং অপশনে ক্লিক করবে, একটু স্ক্রল করে নিচে চলে আসবেন এবং এখান থেকে গুগল পাসওয়ার্ড ম্যানেজার এটাতে ক্লিক করবেন। তো করার পর এখান থেকে এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে দেখতে পাবেন যে ফেসবুকের যে অপশনটা দেখতে পাচ্ছেন, ফেসবুকের অপশন। তো এখানে কিন্তু আপনি ফেসবুকের অপশন পাবেন, এখানে ক্লিক করে ফিঙ্গারপ্রিন্টটা দিবেন। দেওয়ার সাথে সাথে কিন্তু হচ্ছে আপনি কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড যেটা দেখলেন পাসওয়ার্ড এবং হচ্ছে নাম্বার এবং পাসওয়ার্ড বা জিমেল বা পাসওয়ার্ড, এটা কিন্তু হচ্ছে আপনি দেখে নিতে পারবেন। এরপর যদি কোনো ধরনের কোশ্চেন থাকে আপনি কমেন্ট বক্সে জানাবেন এবং এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি গাইস ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।